আমি যেদিন যাব মারা, আমি যেদিন যাব মারা, চতুর্দিকে রবে রে তারা, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিস। আল্লাহ বলে মাটি দিতে দিস আমার বন্ধুরা, আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিস। পাড়া পড়শি নতুন করে দেখিতে আসবে আমারে, মুখের কাপড় খুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় খুলিয়া রাখিস। পাড়া পড়শি নতুন করে দেখিতে আসবে আমারে, মুখের কাপড় খুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় খুলিয়া রাখিস। দেখে আমার মুখ খানি কারো চোখে এলে পানি, দেখে আমার মুখ খানি কারো চোখে এলে পানি, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা, কাঁদিতে বারণ করিস, আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে দিস.